ঋষিগণ কহিলেন, কে শিব, কে হরি, কে রুদ্র এবং যিনি জগৎকর্তা ব্রহ্মা বলিয়া খ্যাত, তিনিই বা কে? ইহাদিগের মধ্যে নির্গুণ কে? তুমি আমাদিগের এই সংশয় ছেদন করো। যিনি নির্গুণ হইয়াও গুণবান, তিনি কে? তুমি এই সমস্ত বলো। সূত কহিলেন, সমস্ত জগৎ যে নির্গুণ পরমাত্মা হইতে উৎপন্ন হইয়াছে, তাহারই নাম শিব। ইহা বেদ বেদান্তবেত্তারা অবগত আছেন। পুরুষের অর্থাৎ বিষ্ণুর সহিত প্রকৃতি অর্থাৎ মায়া সেই শিব হইতেই উৎপন্ন হইয়াছেন। হে মুনে, প্রকৃতি এবং পুরুষ উভয়ে মিলিত হইয়া ত্রিশূলে স্থিত পঞ্চক্রোশী কাশী নামে বিখ্যাত স্থানে তপস্যা করিয়াছিলেন। ওই স্থান বিষ্ণুরূপী পুরুষের হর্ষে জলে পরিপূর্ণ হইলে ক্রমে সকল স্থানই জলপূর্ণ হইল। তৎকালে স্বয়ং হরি তাহাতেই শয়ন করিলেন বলিয়া মুনিগণ তাহাকে নারায়ণ এই নামে বিখ্যাত করিলেন এবং যিনি পূর্ব উৎপন্না মায়া রূপে প্রকৃতি, তাহাকে নারায়ণী এই নামে প্রসিদ্ধ করিলেন। যিনি সেই জলাশয়ী নারায়ণের নাভি কমল হইতে জন্মগ্রহণ করিয়াছেন, তিনি পিতামহ ব্রহ্মা। মহাপ্রলয় কাল পর্যন্ত স্থায়ী বৈকুণ্ঠবাসী সেই সনাতন বিষ্ণুকে ব্রহ্মা তপবলে দর্শন করেন। তারপর হে পণ্ডিতগণ, সেই ব্রহ্মা এবং বিষ্ণু উভয়ের বিবাদ ভঞ্জনের নিমিত্ত শিব যে রূপ প্রদর্শন করেন, তাহা মহাদেব নামে বিখ্যাত। তিনিই বলিলেন, আমি রুদ্ররূপে কপোল দেশ হইতে আবির্ভূত হইব। পরে লোক অনুগ্রহকারী শিবরূপ না থাকিলেও সকলের ধ্যানের নিমিত্ত রুদ্ররূপ ধারণ করত রুদ্র নামে বিখ্যাত হইলেন। সেই রুদ্রই ভক্তবৎসল সাক্ষাৎ শিবস্বরূপ। ব্রহ্মা প্রভৃতি যাহারাই উৎপন্ন হইয়াছেন, তাহারাই আপনার কাল অনুসারে লয়প্রাপ্ত হন, কিন্তু রুদ্র তাহা না হইয়া শিবেই লয়প্রাপ্ত হন। ব্রহ্মা।